একটা অংশ শাপলা, এটা সত্যি, কিন্তু অন্য অংশরাও তো বিভিন্ন দলের এখানে তাদের মার্কা হিসেবে আছে। আবার আপনারা যদি দেখেন যে অনেকে বলার চেষ্টা করছে এটা তো জাতীয় ফুল, কিন্তু জাতীয় ফলও মার্কা আছে। সো আমরা সকল আইনগত বিবেচনা শেষ করেই আমরা ওটা চেয়েছি। এখন আমাদের কাছে যেটা মনে হচ্ছে যে তারা সর্বশেষ যে কথাটা বলেছে যে তারা এটা দিবে না, কিন্তু এটার কারণ তারা ব্যাখ্যা করবে না। আসলে তাদের কাছে কারণ নাই, যৌক্তিক আইনগত কোনো কারণ নাই দেখেই তারা ব্যাখ্যা করতে পারছে না। এবং আমরা আমাদের জায়গা থেকে এটা মনে করি যে যেহেতু তাদের কাছে কোনো আইনগত কারণ নাই, নিশ্চয়ই তারা কোনো না কোনো কিছুর চাপে তাদের জায়গা থেকে এই শাপলা মার্কাটা দিচ্ছে না। এবং এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে নির্বাচন কমিশনের মতো একটা স্বাধীন প্রতিষ্ঠান যদি চাপের কাছে একটা মার্কা দেওয়া নিয়ে পরাজিত হয়, তাহলে নির্বাচনে তাদের কাছে স্বচ্ছতা কিংবা তাদের থেকে আমরা যে নিরপেক্ষতা প্রত্যাশা করি, আমরা মনে করি যে সেটা নির্বাচন শুরুর আগেই প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা আহ্বান করব এবং আমরা নতুন করে আমাদের জায়গা থেকে আবেদন করেছি। আবার তারা বলল যে তারা এই মার্কাটা তাদের লিস্টে নেই, তো এটা লিস্টে ইনক্লুড করার দায়িত্ব তো তাদের। আমরা আজকে থেকে কয়েক মাস আগে এই নিবন্ধনের আবেদন করেছি, তখনই তারা ইনক্লুড করতো। তারপর আমরা নতুন করে ইনক্লুড করার আবেদন দিয়েছি। আমরা মনে করি যে তারা তাদের যে প্রতিষ্ঠানের স্বাধীনতা এবং তাদের প্রতিষ্ঠানের যে পেশাদারিত্ব, এটার পরিচয় দিবে এবং যেহেতু কোনো আইনগত বাধা নেই, এনসিপি তাদের জায়গা থেকে মার্কা হিসেবে শাপলা পাবে। বাংলাদেশের মানুষ এই তরুণ প্রজন্মকে একসাথে ইউনাইটেড দেখতে চায়। সো আমরা রাজনৈতিক দলের পর্যায়ে যদি ইউনাইটেড হতে পারি, মাঠ পর্যায়ের মানুষ অটো ইউনাইটেড হয়ে যাবে। সেই জায়গা থেকে আমরা আমাদের পজিটিভ আলোচনা শুরু করেছি। গণ অধিকার পরিষদের সাথে একীভূতকরণের আলোচনা চলছে, এবি পার্টির সাথে হয়তো অ্যালায়েন্স ভিত্তিক আলোচনা চলছে। তো এটা অ্যালায়েন্স হোক কিংবা একীভূতকরণ হোক, আমাদের এই যে একসাথে কাজ করার যে আলোচনাটা, এটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং পজিটিভভাবে এগিয়ে যাচ্ছে। আমরা মনে করি যে জনগণের আস্থার প্রতিদান দিতে এবং তাদের প্রত্যাশা অনুযায়ী নির্বাচনের আগে আমরা একসাথে জনগণের প্রতিনিধিত্ব করতে একসাথে আমরা আমাদের নির্বাচনটা করতে পারবো এবং ইনশাআল্লাহ আমরা জনগণের সমর্থন নিয়ে সংসদে গিয়ে জনগণের প্রতিনিধিত্ব করব। আমি মনে করি এই সুগার মিল চালুর ক্ষেত্রে পঞ্চগড় জেলার আমরা যারা মানুষ আছি, বিভিন্ন দলের হতে পারি, আমরা যেন এখানে বিভাজনটা না করি। আমাদের ওইখানে গিয়ে আধিপত্য বিস্তার করার দরকার নাই, চালু হওয়াটা দরকার। চালু হলে সবাই বেনিফিশিয়ারি হবে। ক্রেডিট বাজিটা যেন আমরা করতে না যাই, বিভিন্ন পক্ষ বিভিন্ন পক্ষকে যেন না বলি যে না এটা হলে আমার মাধ্যমে হইতে হবে, কারণ এরকম কিছু কথা আমার কানে এসেছে। সো আমরা যেই এটা চালু করতে বা এই জায়গায় হেল্প করবে, আমি আমার জায়গা থেকে ব্যক্তিগতভাবে তাকে হেল্প করতে সবসময় রেডি। আমরা আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে এটা চালু হবে।
ওয়্যারলেসগুলো যার যার কাছে।